দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, আজকে শিলচরে গরম কম এবং রৌদ্রের তাপ কম থাকায় মানুষ ধুমধাম করে যানবাহনের মাধ্যমে ঘর থেকে বের হয়েছে। সেই কারণে আজকে শিলচর শহরে জনজীবন স্বাভাবিক অবস্থায় দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে যাব এবং আজকে শিলচরের জনজীবন স্বাভাবিক অবস্থায় থাকার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে আজকে শিলচর শহরে জনজীবন স্বাভাবিক অবস্থায় থাকার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি পর্যন্ত মানুষ যানবাহনের মাধ্যমে ঘর থেকে বের হয়েছেন। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা প্রচুর যানবাহন দেখতে পাচ্ছেন। দেখুন, গত কিছুদিন শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপ থাকায় মানুষ ভয়ে ঘর থেকে বেরোচ্ছিলেন না, কারণ মানুষ ভাবছিলেন এই প্রচণ্ড গরমে রাস্তাঘাটে বাহির হলে ওনাদের লু লেগে যেতে পারে, ওনারা অসুস্থ হয়ে যেতে পারেন। সেই কারণে মানুষ ঘর থেকে বেরোচ্ছিলেন না। কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। আজকে শিলচরে গরম কম এবং প্রচণ্ড রোদের তাপও কম, সেই কারণে মানুষ ধুমধাম করে যানবাহনের মাধ্যমে ঘর থেকে বের হচ্ছেন। মানুষ খুব আনন্দিত, উৎসাহিত। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, কি পর্যন্ত যানবাহন নিয়ে মানুষকে ঘর থেকে বেরোতে দেখতে পাচ্ছেন। এছাড়া মানুষ পায়ে হেঁটেও যাতায়াত করছেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্ট থেকে আজকে শিলচরের জনজীবন স্বাভাবিক অবস্থা থাকার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 জুলাই বুধবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্ট থেকে আজকে শিলচর শহরে জনজীবন স্বাভাবিক অবস্থায় থাকার এবং মানুষের ধুমধাম করে যানবাহন নিয়ে ঘর থেকে বের হওয়ার সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।